এ দেখলে তুমি সইতে পারবে না।
না পিতা, আমি সইতে পারবো পিতা, আমি দূর থেকে দেখে আমি আবার চলে আসবো পিতা।
দেখবে, একান্তই দেখার যখন ইচ্ছুক হয়েছ তাহলে একটা কথা জেনে রেখো সাগর, তুমি দেখবে নরবলি অনেক দূরে দাঁড়িয়ে।
আসি পিতা। বলুন পিতা। ঠিক আছে পিতা, অনেক দূর থেকে দেখে আমি চলে আসবো। আসি পিতা।
ঘাতক রে একবার এনে দে তুই সাগর ভাসারে, সাগর আমার বুকের মানিক, সাগর আমার চোখের মনি, কি ঘাতক রে একবার এনে দে তুই সাগর ভাসারে।
ঠিক আছে সত্যবান, তুমি একটু অপেক্ষা করো। সত্যবান, এখন তুমি প্রস্তুত হয়ে নাও।
ঠিক আছে ভাই, সাগর ভাষা যখন আমাকে দেখতে আসবে না, আমি প্রস্তুত। তুমি তোমার কাজ তুমি শেষ করো ভাই।
ঠিক আছে।
না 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 ঘাতক, তুমি বন্দিকে মারতে পারবে না ঘাতক। আমি বন্দিকে মুক্তি করে দেব।
না, তোমার পিতার আদেশ, ওকে এই মুহূর্তে হত্যা করতে হবে।
ও কি ঘাতক রে, সত্যি এই না বন্দি আমার হয় পিতা, রাজন হয় মোর পালক দাতা। বন্দি হয় মোর জন্ম দাতা, হায় কি ঘাতক রে, সত্যি এই না বন্দি আমার হয় পিতা।
আমার পিতা আমার মায়া আছে পিতা চাকো হয়া আয় কি ঘাতক রে, সত্যি এই না বন্দি আমার হয় পিতা।
আমি কোনো কথা শুনতে চাই না। সত্যবান, তুমি প্রস্তুত হয়ে যাও।
না
ওরে সাগর, আমি তোর চন্দ্রমুখখানা দেখে আমি হাসতে হাসতে মৃত্যুকে বরণ করবো। সাগর, তুই এখন যা, এখান থেকে চলে যা বাছা।
না
ঘাতক, তুমি তোমার কাজ তুমি শেষ করো।
ঠিক আছে সত্যবান, তুমি প্রস্তুত হয়ে যাও।
না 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 ঘাতক, আমি বন্দিকে মারতে দেব না। তুমি পিতাকে গিয়ে বলবে সাগর বাসা বন্দিকে হত্যা করতে দেয়নি, তুমি যাও।
ঠিক আছে সাগর, আমি চলে যাচ্ছি। তোমার পিতার কাছে গিয়ে আমি তোমার কথাই বলবো।
বন্দি
একই করলি রে বাবা সাগর, হয়তো এই মহারাজার কাছে গেলে বাপ বেটা একসঙ্গেই সে বলি দেবে।
না, প্রয়োজন হলে পিতা পুত্র একসঙ্গে এই জীবন পৃথিবীর বুক থেকে অনেক অনেক দূরে চলে যাব, তবু আমার চোখের সম্মুখে আমার জন্মদাতাকে আমি মৃত্যুর হাতে তুলে দিতে পারি না।
চল বাচ্চা, তাহলে এই মুহূর্তে আমরা ওই মহারাজের কাছে চলে যাই।
চলুন। ঠিক আছে, তাই চলুন পিতা।
চল।
ঘাতক গিয়েছে সত্যবানকে বদ্ধভূমিতে নিয়ে হত্যা করতে, কিন্তু এখন পর্যন্ত যে ঘাতকে ফিরে এলো না, এর কারণ কি আমি যে কিছুই বুঝতে পারছি না।
ফিরে এসেছি মহারাজ।
কি রক্ত কোথায়?
মহারাজ, সত্যবানকে হত্যা করতে দেয়নি আপনার একমাত্র ছেলে সাগর।
কে? সাগর সত্যবানকে হত্যা করতে দেয়নি। ঠিক আছে, তুমি সাগরকে পাঠিয়ে দিয়ে তুমি বিশ্রাম করো, গিয়ে যাও।
ঠিক আছে মহারাজ, আমি তাই করছি।
পিতা আমাকে ডেকেছেন পিতা?
সাগর, ঘাতকের মুখে শুনলাম তুমি নাকি সত্যবানকে হত্যা করতে দাওনি, কেন দাওনি?
বলুন পিতা। ও কি পিতা গো, সত্যি এই না বন্দি আমার হয় পিতা।
সাগর,
হ্যাঁ পিতা। আপনি হলেন পালন কর্তা,
সাগর,
বন্দি হইব জন্ম দাতা, হায় কি পিতা গো, সত্যি এই না বন্দি আমার হয় পিতা।
না না, এ কি শোনালে তুমি সাগর? আমি যে কথা সইতে পারছি না, কিছুতেই সইতে পারছি না।
আমার পিতা আমার মায়া,
সাগর,
আছে পিতা চাকর হয়া, হায় কি পিতা গো, সত্যি এই না বন্দি আমার হয় পিতা।
না না সাগর, তুমি এমনি করে তাকে পিতা বলে সম্বোধন করো না। তোমার এই কথা যে আমি কিছুতেই সইতে পারছি না।
পিতা।